আপনারা শুনছেন, একটু পরে আজান হয়ে যাব। এই জিনিসটাও আমরা কাছে সব থেকে কঠিন। যখন আজান হয় তখন আমরা মসজিদে মসজিদ থেকে দূরে সরিয়ে যাই, মসজিদের দিকে আমরা যাইতে চাই না। আচ্ছা, আপনারা কোন যাই জমিনের মধ্যে ওয়াজের কোনো কমি আসেনি? জি, পুরা মাতিবা দশ পনেরো মিনিট। জমিনের মধ্যে কমি আসেনি ওয়াজর? আপনারা বিভিন্ন জায়গাত থাকি বক্তা হল আনিয়া বয়ান করাই, এরপরেও দেখা যায় আমরার মধ্যে একটা জিনিসের কমি, তার নাম হইয়া তার হলো নমাজ। সব জিনিসের পরিবর্তন হয়, কিন্তু আমরা মানুষ পরিবর্তন হইতে পারি না। আমরা ওয়াজ শুনি, যা শুনি তার উপরে আমরা আমল করি না। যতক্ষণ মহফিলের ভিতরে আছি, প্যান্ডেলের ভিতরে থাকি, সব মানতে আমরা রাজি আছি। প্যান্ডেলের বাইরে যাওয়ার পরে কোনো মাতগুলা মানতে আমরা রাজি না। সমাজ এইরকম চলে নি না? সমাজটা এইরকম চলে। যাক, আল্লাহ হেদায়েত দিতে আমরা আমল করার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। আও একটু সবে মিলিয়ে আল্লাহর জিকির করি, যে জিকির করলে মানুষের দিলটা আপনার তাজা হইয়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খেরোর আওয়াজ বন্ধ রইতো না, জবান খুলিয়া লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গুনাহগারের শাফি বলে যেই নবীকে পাঠাইলায়, গুনাহগারের শাফি বলে যেই নবীকে পাঠাইলায়, হায়রে ওই নবীজি মুদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা। আরে একটু আওয়াজ দিয়া লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চ সুরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনারা মূল্যবান সময় না নষ্ট করিয়া আপনার খেদমত তাই বিদায় নেওয়ার চেষ্টা রাখুন। তার আগে আমি খোয়াত আসলাম ঔষধ জমিনের মধ্যে আমরা ওয়াজের কমি নাই, আমলের কমি হইয়া থাকে। আমরা ওয়াজ শুনি, তারপরে আমরা কাছে হিংসা নিন্দা এটা কম না বেশি? হিংসাগুলা হাসদ আমরা কাছে আসেনি, সুগলখুরি আছে আমরার মধ্যে, এই সিফত গুলা আসেনি না নাই? যারার কাছে নাই কইবা আপনারা নাই। হাসদ আমরা মানুষের কাছে আছে, হিংসা আসেনি আসেনি, গীবত সুগলখুরি এইগুলা জিনিস, এই সিফত গুলা আমরা মুসলমান হকলর আসেনি না নাই? আমরা নমাজও পড়ি, মসজিদে যাই নমাজ পড়ি, মসজিদে বাড়িয়াও গীবত শুরু হয়ে যায়, হাসদ শুরু হয়ে যায়, একে অন্যর সমাজ আলোচনা শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? তাহলে এই ধরনের নমাজে আপনারা বেহেশত নিতে পারবো না। আমার বাবারা, আমি আপনারা সম্মুখে হায়াত পড়িছিলাম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল আলামিন ঈমানদার যারা যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনছেন, কিয়ামতের দিন উপরে ঈমান আনছেন, আসমানি কিতাবের উপরে ঈমান আনছেন, ফেরেশতায়ে কেরামের উপরে ঈমান আনছেন, জান্নাত দোজখ এইগুলা জিনিসের উপরে যারা ঈমান আনছেন, আল্লাহর নবী যত জিনিসগুলা লইয়া আইছেন তত জিনিসের উপরে ঈমান আনছেন, তার নাম হইয়া তা হলো মুমিন। ঈমানদারেরা, এইগুলো মানুষের নাম হইয়া তা হলো মুমিন, যারা আল্লাহর নবীর হুকুম রে মানে, আল্লাহর আদেশগুলা মানে, নবীর হুকুম মানে, নবীর কানুনগুলা মানে, নবীজির মহব্বত অন্তরের মধ্যে আছে, সেইগুলো মানুষের নাম হইয়া তা হলো মুমিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা ফরমায়, আমার ইমানদার বান্দারা, বিশ্বাসী বান্দা হলরে আল্লাহ কইছেন, জমিনের মধ্যে বিভিন্ন দল, বিভিন্ন দলের বিভিন্ন মজহবের মানুষগুলো আছেন, কিন্তু যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনছেন, আল্লাহ সেইগুলো মানুষরে আপনার লক্ষ্য করেন। রব্বুল আলামিন ফরমায়, আমার বিশ্বাসী বান্দারা, তুমি তাই আমি আল্লাহরে ডরাও, আর কালকের জন্য কি জিনিস হইলা সেইটার দিকে তুমি তাই লক্ষ্য রাখো। কালকের জিনিস, আমরা মারা যাইবো একদিন, এখানে আমরা সবার বিশ্বাস আছে না নাই? আমরা মারা যাইবো, আমরা কিয়ামতের দিন এখানে আছে, এখানে আমরা সবার বিশ্বাস আছে না নাই? আমরা মারা যাইবো, জমিনটা বিদায় নেবো, তারপরে কিয়ামত আছে, হাসর নশর আছে, আমরা সবার বিশ্বাস এবং আকীদা আছে। রব্বুল আলামিন ফরমান, ও আমার বিশ্বাসী বান্দারা, তুমি আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও, আর কালকে দিনকুর জন্য তুমি কি হল্লা?
এর লাগিন আমার বাবার আল্লাহর নবী ফরমায়, আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসায় মানুষের ধ্বংস করিলায়, হিংসায় মানুষের এইরকম ভাবে ধ্বংস করে যে রকম ভাবে লাকড়ির মধ্যে আগুন লাগানোর পরে সেইটা লাকড়ি আর থাকে না, সেইটা আপনার ছাই বনি যায় গিয়া, ঠিক না বে ঠিক? লাকড়ির মধ্যে আগুন লাগার বাদে এই লাকড়ি কেন আর পাইবানি খুঁজাইয়া। তদরূপ ভাবে হিংসা এমন এক জিনিস, হিংসায় মানুষের নেকিরে ধ্বংস করিলায়। আপনার আপনি যত নেকিগুলা কামাইলায়, জমিনের মধ্যে যত বেশি করে হিংসাগুলা করবায়, জানা রাখিও আপনার নেকিগুলা বরবাদ হইতে আছে। এর লাগিন ভাই মুসলমান হল, হিংসার থেকে আল্লাহ আমরা হেফাজত করতা হোক, আল্লাহুম্মা আমিন। নবীজি ফরমায়, হিংসা এমন এক জিনিস মানুষের নেকিরে বরবাদ করিলায়, যেই রকম ভাবে লাকড়ির মধ্যে আগুন লাগানির পরে লাকড়িরে আপনার ছাই বানাইলায়। ড্রাইভারে ড্রাইভারের লগে হিংসা আমি আছে না নাই? মোল্লায় মোল্লার লগে আছে, ইমামে আর এক ইমামের লগে আছে, ঠেলাআলায় ঠেলাআলার লগে আছে, ফকির আর এক ফকিরের লগে আছে। মাঝখানে মোবাইলও দেখছি দুই ফকির এখানে বইয়া গিয়ে আর করে খালি বেলা দিবে এইটা সেগুর জায়গা থেকে বই বোয়ার কারণে সেই ফকির ল্যাংড়া হাঁটিতে পারে না, আমার জায়গা খানে বইলে হয়ে বেলা দিয়ে মারামারি শুরু করেছে। তো জমিনের মধ্যে প্রত্যেক সম্প্রদায়ের মানুষের কাছে হিংসা আছে। আমার বাবারা, আল্লাহ নবী ফরমায়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। তোমাদের মধ্যে সবচাইতে কামিল মুমিন হইয়া তালো ব্যক্তি, যে ব্যক্তির হাত এবং জবান দ্বারা অন্য মানুষ শান্তি পায়। আমরা পড়েছি কলিমা, কলিমা পড়েছি না সবে? সর্বপ্রথম কলিমা পড়েছি আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জিনিস লক্ষ্য রাখো, কলিমা এমন এক শব্দ, কলিমা যে শব্দ তারে বানানি হয়েছে কিলমুন তাকিন, তার চাইতে কিলমুন তাকিন বানানি হয়েছে। আর কিলমুনের মানা হইয়া তাহলে জখমি করা। কোন মানুষে যদি জমিনের মধ্যে আপনার দা দিয়ে অথবা তালোয়ার দিয়ে কোন ধরনের আঘাত করে, সেইটা আপনার সমাধান হয়ে যায়। ওইরান জমিন যদি কোনো মানুষ আপনার দা দি মারছে, ডেগার দি মারছে, এটার সমাধান হয়নি না? না সমাধান হয়নি, সমাধান হয়। কিন্তু আল্লাহ এমন এক জবান আপনারা দান করছেন, লক্ষ্য করো মুসলমান হল, যে জবান দ্বারা জমিনের মধ্যে যদি কোনো মানুষের আপনি কষ্ট দিয়ে থাকো, জানা রাখবাই এই ব্যক্তির অন্তরের মধ্যে যখন এই কষ্টগুলা লাগবো, কোনদিন তার দিলের মধ্যে থাকেন দাগটা আপনার মিটে না। এর লাগিন কলিমা বানানি হয়েছে কিলমুন তাকিন, কিলমুনের মানা হইয়া তাহলে জখম করা। যদি কোনো মানুষে আপনার দাদি জখম করে আঘাত দেয়, সেইটা আপনার সমাধান হয়ে যায়। কিন্তু জবান দ্বারা জমিনের মধ্যে কোনো মানুষের কষ্ট দিলে কিন্তু সেটা সমাধান হয় না।
আমার বাবার আল্লাহর নবী ফরমায় দুইউসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা জমিনের মধ্যে চুগলি করে এরা কোনদিন বেহেশতের মধ্যে দাখিল হইতে পারত না। জমিনের মধ্যে যারা চুগলখড়ি করে এরা আল্লাহর ইবাদত করলে আল্লাহর কাছে যখন দোয়া করে চুগলখড়ি করনেওয়ালা মানুষের দোয়া আল্লাহর দরবারের মধ্যে কবুল হয় না। আমার একটা ঘটনা মনে মনে পড়ে, আল্লাহর নবী মদিনা মুনাওয়ারার রাস্তা দিয়ে রওনা দেন, হঠাৎ করে সাহাবায়ে কেরাম ওগুলার ফরমান, ও আমার সাহাবায়ে কেরামগণ, একটা খাজুরের গাছ, খাজুরের ডাল আমার কাছে আনিয়া দেও, সম্মুখে যে কবরস্থান আছে এই কবরস্থানের মধ্যে দুই ব্যক্তির কবরের মধ্যে আযাব হইতেছে। নবীজি কবরের দিকে লক্ষ্য করিয়া ফরমাইন সাহাবায়ে কেরাম হলরে, আই সাহাবায়ে কেরামগণ, এই যে দুই কবর আছে সেই দুই কবরের ব্যক্তিরে আল্লাহ রব্বুল আলামিন আযাবের মধ্যে গ্রেফতার করে দিয়েছে। আল্লাহ নবী ফরমায় নাই সাহাবায়ে কেরামগণ, একটা খাজুরের ডাল আমার কাছে আনিয়া দেও। সাহাবায়ে কেরাম হলে আল্লাহ নবীর খিদমতের মধ্যে একটা খাজুরের ডাল আনিয়া দিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খাজুরের ডালটা আপনার দুই ভাগ করলা, এক ভাগ একজনের কবরের মধ্যে রাখলা আর একটা ভাগ আরেকজনের কবরের মধ্যে রাখুন। আল্লাহর নবী ফরমাইন, এই খাজুরের গাছ যতক্ষণ পর্যন্ত তরুতাজা রইব ততক্ষণ পর্যন্ত এরার আযাব আল্লাহ মাফ করিয়া দিলেই বাজুরা বলো সুবহানাল্লাহ। এই খাজুরের ডাল যতক্ষণ পর্যন্ত তাজা রইব আল্লাহ এরার গুনার মধ্যে আপনার তখফিফ করবা। নবীজি ফরমাইন, এরা কোনো বড় বড় গুনার কারণে আযাব হইতেছে না, এই যে দুই ব্যক্তির কবরের মধ্যে আযাব হইতেছে কোন বড় গুনার কারণে আযাব হইতেছে না। এই দুই ব্যক্তির কবরের মধ্যে আযাব হইতেছে মামুলি গুনাহ মনে করার কারণে। এক ব্যক্তি জমিনের মধ্যে চুগলি করতা, আর এক ব্যক্তি জমিনের মধ্যে পেশাব করার পরে ডেলা ব্যবহার করতা না। তো চুগল কুড়ি জমিনের মধ্যে তাই করতা, এগুলো মামুলি গুনাহ মনে করছে। আরেক ব্যক্তি যাইন পেশাব করার পরে ডেলা ব্যবহার করতা না, টিস্যু ব্যবহার করতা না। আচ্ছা, আজকালকার জমানা যারা নমাজি অকল আসেন আপনারা এখানে যারা নমাজ পড়েন, যখন পেশাব করেন তখন আমরা ডেলা ব্যবহার করি না জি, বা টিস্যু ব্যবহার করি। পেশাব করার পরে টিস্যু ব্যবহার করলে বা ডেলা ব্যবহার করলে অটোমেটিক ভাবে কাতরা পানির দেখা যায়নি না দেখা যায় না? যায়নি? মাতবা তোরা পেশাব কাতরা দেখা যায়নি? যায়। এখন কই যান কোনো মানুষের শুধুমাত্র পানি দিয়ে ইস্তিনজা করে নিছে, ডেলা ব্যবহার করছে না, তার পেশাব বাড়ার সম্ভাবনা আসেনি না নাই?
এই ব্যক্তি এই পেশাবর কাতরারে মামুলি মনে করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির কবর আযাবের মধ্যে গ্রেফতার করিয়া নেয়। আর আরেক ব্যক্তি, যে ব্যক্তি জমিনের মধ্যে চুগলি কর্তা আর যুগল করি গুনারে মামুলি মনা মামুলি মনে করার কারণে রব্বুল আলামিন সেই দুই ব্যক্তির কবর আযাবের মধ্যে গ্রেফতার করিয়া রাখয়। আল্লাহ যখন ধরব, আল্লাহ যখন ধরব তখন ছুটা মুশকিল হয়ে যায়। তো দেখো এই দুই ব্যক্তির কি অবস্থা হয়েছে, একজন চুগলি করছে আর আরেকজন পেশাবর সিটার তাই বাঁচিতা না, পেশাবর সিটারে মামুলি মনে করার কারণে আল্লাহ তাহলে কবর আযাবের মধ্যে গ্রেফতার করে লিছে। মদিনা মুনাওয়ারার মধ্যে একজন মহিলা ছিল, মদিনা মুনাওয়ারার মধ্যে একজন যুবতী মেয়ে, যে যে মেয়েটা একদিন বেমার হয়ে যায় গিয়া, এই যুবতী মেয়ে যখন বেমার হয়, বেমার হওয়ার পরে ভাই আপনার দেখলা যেন এই মেয়ের বেমার কমানোর জন্য ভাইয়ে জমিনের মধ্যে ডাক্তার কবিরাজের কাছে লইয়া গেলা। আমরা যখন জমিন খেয়ে বেমার হই তো ডাক্তারের বাড়ি যাই না, হাকিম ডাক্তার মেডিকেল হসপিটাল যেন গেলে জলদি কমে, ইলাখান হসপিটাল ডাক্তার হল আমরা খুঁজাই না খুঁজাই না। এই যে যুবতী যখন জমিনের মধ্যে বেমার হয়ে গেলা, বেমার হওয়ার পরে তার একজন ভাই ছিল, সেই ভাইয়ে বোনের বেমার কমানোর জন্য জমিনের মধ্যে অনেক ডাক্তারের কাছে গেলা, জমিনের মধ্যে গেলা, জমিনের মধ্যে ডাক্তার তালাশ করা শুরু করলাম, কিন্তু আল্লাহর বান্দা তান বইন্ডে বেমার থাকিন কোন অবস্থায় আপনার বাঁচাইতে পারেন না। এই যুবতী মেয়ে যখন মারা যায়, আমি আমার ঘটনারে মুখতসর করিয়া লম্বা না করিয়া সময় আমার শেষ হয়ে গেছে। এই যুবতী মেয়ে যখন মারা যায়, মারা যাওয়ার পরে মেয়েটার গোসলের ব্যবস্থা করা হয়, কফন বিন্দানি হয়, জানাজার নমাজের তৈয়ার করা হয়। জানাজার নমাজ পড়ার পরে যখন এই মেয়েটারে কবরের মধ্যে নিয়ে রাখা হয়, কবরের মধ্যে যখন বাই দাখিল হইলা, বনির লাশ কবরের মধ্যে রাখতে গিয়া হঠাৎ করিয়া বাইর প্যাকেটের মধ্যে আপনার মানি ব্যাগ যেটা আসলো, পার্স যেটা আসলো, কবরের মধ্যে পড়িয়া যায়। দফন করা যখন শেষ হয়ে যায়, আল্লাহর বান্দায় বইন্ডে দফন করিয়া যখন ঘরের দিকে ঘুরিয়া রাস্তার মধ্যে আওয়ার পরে মনে মনে ভাবনা করেন, হায় রে হায়, আমার বোনের কবরের মধ্যে আমার একটা পার্স রাখিয়া আইছি। লগর একজন বন্ধুর বলে, ও বন্ধু আমার একটু সাহায্য করো। বলে কি সাহায্য? বলে আমার সাহায্য করো, আমার বোনের কবরের মধ্যে আমার পার্সটা রাখি আইছি, আমার সাহায্য করো, আমার বোনের কবরের মধ্যে থেকে আমার পার্সটা উঠাই আনতাম, আমার পার্স উঠাইয়া লইয়া আমি চলেন আপনি আমার সাহায্য করো।
আল্লাহর বান্দা বলির কবরের সম্মুখে যাই, কবর খোঁজা শুরু হইল। কবর খুঁজিতে সময় হঠাৎ করিয়া এই যুবকে কবরের দিকে লক্ষ্য করেন। লক্ষ্য করার সঙ্গে সঙ্গে দেখুন এই যুবতী মেয়ের কবরের মধ্যে আগুনে দাম দাম করে জ্বলিতেছে, কবর আযাবের মধ্যে গ্রেফতার। এই যুবকে মনে মনে ডরাইলাম, অবাক হয়ে গেল গিয়া বনির কবরের মধ্যে থাকিন পাঁচটা আপনার বার করছেন না রয়ে গেছে। গরুর দিকে দৌড়াইয়া মা জননীরে জিজ্ঞাসা করেন, মা আমার একটা কথা আপনি বয়ান করো, আমার কাছে চুপাইও না, সত্য কথা আমার কাছে আপনি বয়ান করো। আমার বোনের কবরের মধ্যে আমি দেখলাম যে আমার বোনের কবরের মধ্যে আযাব হইতেছে। ও মা, আপনি সত্য কথা বয়ান করো, আমার বোনের কবরের মধ্যে কি কারণে আযাব হইতেছে? আমার বোনের জমিনের মধ্যে কি নামাজ পড়িত নানি, রোজা রাখতা নানি? মা জননী কইলা, ও বাবা, তোমার বোনের মধ্যে একটা বদভ্যাস ছিল, তোমার বোনের মধ্যে একটা বদভ্যাস ছিল, হামসায়ের ঘরে ঘরে কথাগুলা লইয়া মানুষের কাছে গিয়া বয়ান করত, চুগলখুরি করত। এই যুবক তখন বুঝিলিলা আমার বইনে চুগলখুরি করার কারণে আল্লাহ আযাবর কবরের মধ্যে গ্রেফতার করে লাইছ। তো সম্মানিত হাজিরিন, যদি কবরের আযাব থেকে বাঁচিতে চাই, হাসদ হিংসা নিন্দা হতা ছাড়ো কুয়া। আমরা মুসলমান সকলের কাছে এই জিনিস বেশ, কেউ বালা হইয়া চললেও মুসিবত, সুন্দর পোশাক লাগাইলেও মুসিবত, বালা গাড়ি এখান লইলেও মুসিবত, বিল্ডিং এখান বানাইলেও মুসিবত। এটা হিংসা নিন্দা হতা বন্ধ করো কুয়া, হিংসা বন্ধ করো কুয়া, হাসদ বন্ধ করো কুয়া, চুগলখুরি বাদ দে কুয়া। তখন যদি আল্লাহর ইবাদত করেন তাহলে আল্লাহর কাছে আপনি কামিয়াব হইবা। আর হিংসা ইবাদত খোটা, হিংসা খোটা, চুগলখুরি খোটায়, দুইউসগিরি খোটায়, এই ধরনের ইবাদত দিয়ে আপনি আল্লাহর কাছে ছুটিতে পারতেন না ভাই মুসলমান হল। আমরার কাছে এই জিনিস থাকলে জমিনের মধ্যে আমরা লাঞ্ছিত বাঞ্ছিত হইমু, আর কিয়ামতের দিন আল্লাহর কাছে শর্মিন্দা হইমু। আল্লাহর নবীর হাদিস মনে পড়ে যায়, রাসূলুল্লাহ ফরমান, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবীজি ফরমান, যারা জমিনের মধ্যে কেউর আইবরে চুপাইবা, আল্লাহ কিয়ামতের দিন সেই ব্যক্তির আইবের মধ্যে পর্দা ডালি দিবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকরে এক এবং নেওয়ার তৌফিক দান করতে সবে হোক আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আজকে উসমান গনি সাহেবর ইসালে সোহাবর উপলক্ষে আমরা সব আইস আমার দাওয়াত করছেন, আপনার মায়ায় আপনারা দুয়ার বরকত আইয়া হাজির হইছি। আল্লাহ আমরা আজকে প্রত্যেক এখানের মধ্যে আওয়া এবং বসারে কবুল আর মঞ্জুর ফরমাই দেখো আল্লাহুম্মা আমিন। ইসালে সোহাব মহফিল যেখানে হইব আমরা যাইতাম, মিলাদ শরীফ, উরুস, ওয়াজ মহফিল, এই ধরনের বালা জিনিসের মধ্যে গিয়ে আমরা হাজির হইতাম, এটা সোহাবর খাম হইয়া থাকলো। সম্মানিত হাজিরিন, আজকে অত বড় একজন ওয়ালির যে নাম সাধারণ কোনো নাম না, উসমান গনি হইতে একজন সাহাবী রসুল, যাই অত মর্যাদাওয়ালা সাহাবী, জানে জমিনের মধ্যে আল্লাহর নবী বেহেশতর সার্টিফিকেট দিলাইছেন, হোক সুবহানাল্লাহ। এর নাম হইয়া তাহলে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আল্লাহর সেই মায়ার বান্দায় আমরা এখানের মধ্যে হাজির হইছি। আল্লাহ আমরা প্রত্যেকের আওয়া এবং বসারে কবুল আর মঞ্জুর ফরমাইতে হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আগামী শনিবার অর্থাৎ আট ফেব্রুয়ারি আপনারা লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার বাৎসরিক তেরোতম ওয়াজ মহফিল এবং দস্তারবন্দি সকাল দশটার থেকে লইয়া রাত্রে বারোটা পর্যন্ত আপনারা সবর দাওয়াত রইল। আর এই মাদ্রাসা আপনারা সাহায্য আল্লাহর মেহেরবানি চলের বেশি বেশি করে দোয়া করবায়। আল্লাহ যেহেতু এই মাদ্রাসাতে বড় বড় আলিম হল, হাফিজ হল, কালি কারি হল বনিবার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, যদি জমিনের মধ্যে আমরা মাদ্রাসাগুলা থাকে না, এটা ওয়াজে আপনারা আর কোনো অবস্থায় একটাই রাখতে পারতো না। এখন পর্যন্ত কোনো মসজিদও ইমাম গেলে ইমাম দেওয়া যায় না, ইমাম মিলানি যায় না। যদি মাদ্রাসাগুলা থাকে না, ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায়, তে মাল পাওয়া যাইব নি। এর লাগি মাদ্রাসার প্রয়োজন আছে। সম্মানিত হাজিরিন, আজান হয়ে গেছে এই মুহূর্তে, যদি কথার মাধ্যমে কষ্ট পাইয়া তা হয় আল্লাহকে আস্তে মাফ করিয়া দিবা। আর এই বালিঘাট এলাকার মধ্যে আমিও সর্বপ্রথম ওয়াজও আইছি, যদিও উসমান গনি সাহেবর ইসালে সওয়াব সৈয়দ আতাউর রহমান সাহেব শুরু করিয়া দিছিলাম, দীর্ঘ কয়েক বছর হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। যাও আপনারা সবে সাহায্য সহযোগিতা করিয়া যেন এখানে চালাইছেন, এই মেহনতরে আল্লাহ আপনারা কবুল করতে হোক, আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. أي الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين. খাস করে আল্লাহ আজকের এই মাহফিলে কবুল আর মঞ্জুর খান ফরমাও আল্লাহ। এই মাহফিলের খবর খান তানিয়া শোনার নবীজির খেদমত নিয়া পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ, নবীজির খাতিরে আল্লাহ আমরা রে মাফ ফান করে দাও, আমরার মুর্দেগান ওগুলোরে মাফ ফান করে দাও আল্লাহ। খাস করে আজকে।